আর তোমার কাছে সাহায্য চাই। এই আয়াতের ব্যাখ্যা কোরআনে কারিমের অসংখ্য জায়গায় রয়েছে, অসংখ্য আয়াত আল্লাহ পাকের তাওহীদের ব্যাপারে রয়েছে। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এই কথাগুলো কোরআনের বিভিন্ন জায়গায় রয়েছে। আমরা শুধুমাত্র সংক্ষেপে কিছুগুলো কিছু আয়াত আপনাদের সামনে পেশ করতেছি। আল্লাহ পাক বলেন, ফা'বুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো খালেস ভাবে, নিষ্ঠাপূর্ণভাবে একমাত্র আল্লাহর ইবাদত করো। জেনে রাখো, সাবধান সাবধান সাবধান, দিন তথা ইবাদত হবে একজনের, তিনি কে? একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। এই জন্য মানুষ যখন নিজের হাতে তৈরি করা মূর্তির ইবাদত শুরু করলো, কাবাঘরের ভিতরে ছিল তিনশো ষাটটা মূর্তি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন তখন তাদেরকে বুঝাইতে লাগলেন। এইভাবে আল্লাহ পাকের আমাদের নবীর উপর যখন আয়াত নাযিল হয়ে গেছে, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, ও আমার বন্ধু, আপনি আপনার নিকট আত্মীয় যারা আছে তাদেরকে প্রথমে সতর্ক করুন, তাদেরকে জাহান্নামের ভয়ভীতি দেখান। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখনকার রেওয়াজ অনুযায়ী গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি কেউ বলতে হয়, সবাইকে যদি জমা করতে হয়, তখন একটা রেওয়াজ ছিল, একটা নিয়ম ছিল। কেউ যদি পাহাড়ের উপরে উঠে জোরে একটা চিৎকার দিত অথবা সবাইকে ডাকতো, তখন সবাই পাহাড়ের সামনে গিয়ে জড়ো হয়ে যাইত। এরকম একটা পদ্ধতি ছিল। তখন আমাদের নবীজি এই আয়াত যখন নাজিল হয়ে গেছে, সবাইকে নিকট আত্মীয়, আশেপাশে পরিবার পরিজন যারা আছে তাদের কাছে দাওয়াত পৌঁছাইতে হবে। এখন তাদেরকে জড়ো করবে কি করে? নবীজি সাফা পাহাড়ের উপরে উঠলেন, উঠে সবাইকে ডাক দিলেন। যেই মাত্র ডাক দিল, সমস্ত মানুষেরা জড়ো হয়ে গেল, আবু লাহাব, আবু জাহেল সহ। তখন নবীজি বলতেছে, আমি যদি তোমাদের কাছে একটা কথা বলি যে ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে উপত্যকা, এর পিছনে তোমাদেরকে আক্রমণ করার জন্য সৈন্যবাহিনী লুকিয়ে আছে, উৎ পেতে আছে, এই কথাটা কি তোমরা বিশ্বাস করবে? এক বাক্যে সবাই বলতেছে, অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা জানি আপনি সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ।
কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি মিথ্যা কথাও বলেন নাই। তারা দেখে আসছে তিনি বিশ্বাসী হিসেবে, তারাই বলতেছে যে আপনি তো বিশ্বাসী, আপনি আলামিন, সুতরাং আপনি মিথ্যা বলবেন না। এই কথাটা, এই স্বীকৃতিটা নিয়ে নবীজি পরে তাওহীদের কথা পেশ করতেছে যে আমি তোমাদের জন্য এক ভয়াবহ শাস্তির আশঙ্কা করতেছি, সেই শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র এই কথাটা বলছে, আবু লাহাব বলতেছে তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, হে মুহাম্মদ, আজকে সারা দিন তোমার উপর ধ্বংস নাজিল হোক। বলেন নাউযুবিল্লাহ। যে এই কথা বলার জন্য আমাকে আমাদেরকে এখানে জড়ো করেছো, তোমার উপর ধ্বংস। নবীজি এত সুন্দর করে তাদের কাছ থেকে স্বীকৃতি নিলেন, তারাই বলছে যে আপনি কখনো মিথ্যা বলবেন না। কিন্তু যখন ওই তাওহীদের দাওয়াত দিল তখন তারা বলল তোমার উপর ধ্বংস নাজিল হোক। যে আবু লাহাব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, অভিশাপ দিয়েছে, আল্লাহর নবী প্রত্যুত্তরে জবাবে কিছুই বলেন না। আল্লাহর নবী ইচ্ছা করলে জবাব দিতে পারতেন, কিন্তু নবীজি কোনো কথা বলেন নাই। সাত তবক আকাশের উপরে আরশে আজিম থেকে সব কিছু শুনছেন কে? সব কিছু দেখছেন কে? সে আল্লাহ পাকের পক্ষ থেকে সূরা নাযিল হয়ে গেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এই আয়াত সূরা নাযিল হয়ে গেছে, ধ্বংস হোক আবু লাহাব এবং সে নিজে, তার দুই হাত এবং তার সে নিজে ধ্বংস হয়ে যাক, তার ধন সম্পদ কোনো কাজে আসবে না, সে যা কিছুই করুক না কেন কোনো কিছুই তার কাজে আসবে না, তার কাষ্ঠ বহনকারিণী তার স্ত্রী সহ সকলেই ধ্বংস হয়ে যাক। এইভাবে আল্লাহর পক্ষ থেকে নবীজির পক্ষে জবাব দিয়ে দিলেন। এই জন্য নবীজি প্রথমেই বলছেন ইবাদত করতে হবে কার? নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াত, ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লা। ও আমার বান্দারা, রিজিক চাইবা কার কাছে চাইবা? রিজিক চাইবা তোমরা একমাত্র ইনদাল্লাহির রিজকা, আল্লাহ তাআলার কাছে রিজিক চাও, রিজিক তালাশ করো, আল্লাহ তাআলার কাছে রিজিক তালাশ করো। ওয়াবুদুহু, আর তোমরা তার ইবাদত করো। ওয়াশকুরু লা, এরপরে তার তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক তোমাদেরকে এত নাজ নিয়ামত দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করবে কার? এখান থেকেও পাইলাম রিজিক চাইতে হবে একমাত্র কার নিকট? আল্লাহর নিকট। ইবাদত করতে হবে আল্লাহর, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলো আল্লাহকে বাদ দিয়া মূর্তির সামনে তথা যে কোনো সৃষ্টির সামনে সাহায্য প্রার্থনা করে, তাদের অসারতা পেশ করতে গিয়া তিনি বলেন সূরাতুল আহকাফের পাঁচ এবং ছয় নম্বর আয়াত। এরপর মানুষ বুঝে না, এত সুন্দর করে পরিষ্কার করে আল্লাহ পাক দিয়েছেন।
ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ।
আল্লাহ পাক কত সুন্দর করে বলেন, এর চেয়ে গুমরা, এর চেয়ে পথহারা, পথভ্রষ্ট আর কে আছে? মান আদাল, ইসমে তাফজিলের সিগা, এর চেয়ে অধিক গুমরা আর পথহারা কে হতে পারে যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকাডাকি করে।
আল্লাহ পাক বলেন, মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা।
আল্লাহ ছাড়া মানুষ যদি অন্য কাউকে ডাকাডাকি করে, কিয়ামত পর্যন্ত ডাকলেও তার ডাকে সাড়া দিবে না। দিবে নাকি? আজ পর্যন্ত কি শুনছেন যারা মূর্তির সামনে গিয়ে রিজিক তালাশ করে, মূর্তির সামনে গিয়ে এভাবে ভক্তি করে তাদের কাছে সাহায্য লাভ করে, ব্যবসায় উন্নতি হোক, হায়াতে বরকত হোক, এই জাতীয় ডাকাডাকি করতে গিয়ে আজ পর্যন্ত কোনো মূর্তি তাদের ডাকে কোনো সাড়া দিয়েছে? কিয়ামত পর্যন্ত দিবে? কিয়ামত পর্যন্ত দিবে না। আল্লাহ পাক বলে শুধু তাই নয়,
ওয়াহুম আন দুআইহিম গাফিলুন।
তারা যে ডাকাডাকি করে এর সম্পর্কে তারা সম্পূর্ণ বেখবর, কোনো খবর নাই।
ওয়াইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দা।
শুধু তাই নয়, হাসরের মাঠে যখন আল্লাহ পাক মানুষদেরকে একত্রিত করবেন, একত্রিত করার পরে দেখা যাবে যাদেরকে ডাকতো, যারা ডাকতো আর যাদেরকে ডাকাডাকি করতো আল্লাহকে বাদ দিয়া, এই দুই গ্রুপের মধ্যে হাসরের ময়দানে শত্রুতামি সৃষ্টি হয়ে যাবে, তারা একে অপরের শত্রুতে পরিণত হয়ে যাবে।
ওয়াকানু বিইবাদাতিহিম
কাফিরিন। হাসরের মাঠে যাদের আল্লাহ ছাড়া যাদের ইবাদত করত, হাসরের মাঠে তারা অস্বীকার করবে যে আমরা তোমরা আমাদের ইবাদত করো নাই, আমার ইবাদত করো নাই। শয়তানই অস্বীকার করবে যে আমি তোমাদেরকে বলি নাই আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতাম। শয়তানের যারা অনুসারী, শয়তান তাদেরকে সাফ জানিয়ে দিবে, না তোমরা আমার কোনো ইবাদত করো নাই। কিন্তু তখন স্বীকার করলেও কোনো লাভ হবে না, কারণ আল্লাহ পাক সূরা আনকাবুতের এই সূরা ইউনূসের আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতে আরো পরিষ্কার করে বলে দিয়েছেন তখনকার অবস্থাটা কি হবে।
ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ,
আমি সেই দিন হাসরের ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করব।
সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু,
আর সেই দিন যারা দুনিয়াতে যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করত, আল্লাহর সাথে যারা শিরিক করত, তাদেরকে বলবো
মাকানাহুম আনতুম ওয়া শুরাকাউকুম,
যারা শরীক করতে আর যাদের করতে, যারা করত এবং যাদের করত, তোমরা প্রত্যেকে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাও।
ফাযায়্যালনা বাইনাহুম,
এরপরে আমি আল্লাহ পাক বলেন আমি তাদেরকে বিচ্ছিন্ন করে দিব, এক জায়গায় থাকতে দিব না।
ওয়াকালা শুরাকাউহুম মা কুনতুম ইয়ানা তা'বুদুন।
দেখেন এই আয়াতের মধ্যে আরেকটু স্পর্শ করে দিয়েছে, স্পষ্ট যে তখন তাদের শরীকেরা বলবে যে তোমরা আমাদের কোনো ইবাদত করো নাই। এই ব্যাপারে সাক্ষীকে, তখন তারা সাক্ষী আল্লাহ তাআলাকে মানবে।
ফাকাফা বিল্লাহি শাহীদান বাইনানা ওয়া বাইনাকুম,
তোমরা যে আমাদের ইবাদত করো নাই, আমরাও তোমাদেরকে বলি নাই আল্লাহকে বাদ দিয়া, এর সাক্ষী হচ্ছে স্বয়ং আল্লাহ। সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট।
ইন কুন্না আন ইবাদাতিকুম লাগাফিলিন,
অবশ্যই তোমাদের সমস্ত ইবাদত থেকে আমরা গাফেল ছিলাম, বেখবর ছিলাম। তখন হাসর মাঠে তারা একে অপরের শত্রু শত্রুতে পরিণত হয়ে যাবে। যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করত, সেই দিন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে।
দুনিয়াতে আল্লাহকে বাদ দিয়ে অন্যের অন্যকে ডাকাডাকি করছে, কিন্তু সেই দিন অবশ্যই আল্লাহকে ডাকবে, আর কোনো পথ নাই। কারণ মানুষ যখন বিপদে পড়ে যায়, নাস্তিক হোক আস্তিক হোক, তখন ডাক দিবে কারে? কার কাছে মুক্তি চাই? অন্তর থেকে সে আল্লাহকেই ডাকে। তো হাসর ময়দানে এই অবস্থায় হবে। হাসর ময়দানে অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া ইযা রাআল্লাযীনা আশরাকু শুরাকাউহুম।
হাবিব, আপনি সেদিন দেখবেন পৃথিবীতে যারা শরীক স্থাপন করত, ওই সমস্ত শরীকেরা
ক্বালু, রব্বানা,
তারা বলবে, আয় আমাদের রব,
হাউলাই শুরাকাউনা, হাউলাই শুরাকাউনা আল্লাযীনা কুন্না নাদউ মিন দুনি যালিক মিন দুনিক।
তখন শরীকেরা বলবে, আল্লাহ, এই যে এই যে তারা, এদেরই আমরা দুনিয়াতে ইবাদত করতাম আপনাকে বাদ দিয়া। ফাআলকাউ ইলাইহিমুল কাওলা ইন্নাকুম লাকাযিবুন। তখন আবার উল্টা যাদের ইবাদত করত আল্লাহকে বাদ দিয়া, তারা আবার উল্টা বলবে যে না, জবাব দিবে যে তারা মিথ্যাবাদী। লাকাযিবুন, অবশ্যই তারা মিথ্যাবাদী, অবশ্যই তারা কি মিথ্যাবাদী। এইভাবে নবী রাসূলগণ যখন তাদের জাতিদেরকে তাওহীদের দিকে, আল্লাহর দিকে, আল্লাহর গোলামের দিকে আহ্বান করত, তখন তাদের কওমের লোকেরা নবী রাসূলদেরকে চরম দুশমন মনে করত। অনেকেই নবীদেরকে পাগল বলতো, জাদুকর বলতো। আল্লাহ পাক এই কথাটা আমাদের সামনে তুলে ধরেছেন সূরা জারিয়াতের বায়ান্ন এবং তিপ্পান্ন নম্বর আয়াত।
كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون।
এমনই ভাবে যাদের পূর্ববর্তীদের কাছে যখনই কোনো রাসূল আগমন করেছেন, তখন তারা প্রেরিত রাসূলদেরকে জাদুঘর না হয় পাগল বলেছে। কেউ বলছে জাদুঘর, কেউ বলছে কি পাগল। নবীগণ এত সহজভাবে এত সুন্দর করে আল্লাহর দিকে, ইসলামের দিকে ডাকাডাকি করছে, আর মানুষেরা বলছে এরা পাগল। কি বলছে? এরা জাদুঘর। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে সূরা ফাতিরের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে এরকম কথাই, এই এই জাতীয় আয়াত অসংখ্য আয়াত রয়েছে। আমি কিছু কিছু আয়াত এখানে নিয়ে আসছি। আল্লাহ পাক বলেন,
ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনি মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর।
আল্লাহকে ছাড়া যারা অন্যকে ডাকাডাকি করে তারা কিতমিরের মালিক না। মা মানা কিতমির? কিতমির কি?
তাফসিরে আসছে কিতমির হচ্ছে আমরা যে খেজুর খাই, খেজুর খাওয়ার খেজুরটা যখন আপনি খাবেন, বিচির উপরে একটা আবরণ আছে না, সাদা পাতলা, একেবারে সাদা পাতলা একটা কাগজের মতো পাতলা একটা আবরণ আছে, আপনারা দেখছেন কিনা খেজুরের বিচির উপরে? এই পাতলা আবরণটাকে বলা হয় আরবিতে কিতমির। আল্লাহ পাক বলেন, মানুষ আল্লাহকে বাদ দিয়ে যারা যাদেরকে ডাকাডাকি করে, যাদের কাছে সাহায্য চায়, যাদের কাছে পূজা অর্চনা করে, তারা তো এই সামান্য কিতমিরের মালিকও না। সুতরাং মানুষ আল্লাহকে বাদ দিয়ে কেন অন্যকে ডাকবে?
ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম,
যদি তারা ডাকাডাকি করে কিছুতেই তারা তাদের ডাক শুনবে না। লা ইয়াসমাউ, তারা শুনবে না।
ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম,
আর যদিও কেউ কেউ শুনে, কিয়ামত পর্যন্ত ডাকলেও তারা জবাব দিবে না।
ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম,
আর কিয়ামতের দিন এই শিরিক স্থাপন করাটা, আল্লাহর সাথে শরীক করাটা তারা নিজেরা অস্বীকার করবে, বলেন নাউজুবিল্লাহ। এভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে হাদিসটা বলছিলাম, আরেকটা হাদিস তার থেকে বর্ণিত আছে, যখন ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন এই আয়াতটা নাজিল হয়, নবীজি তো সবাইকে জড়ো করে এই কথাটা বলেছিলেন। আবার তার একান্ত ঘরের মানুষ যারা, তাদেরকে লক্ষ্য করে তিনি বলছিলেন, ইয়া মাশারা কুরাইশ, হে কুরাইশ জাতি শোনো, ইশতারু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে রক্ষা করো, লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কারণ আল্লাহ তাআলার কাছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোহাই দিয়া তোমরা বেঁচে যাইবা, এর কোনো উপকার তোমরা পাইবে না।
ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও মুত্তালিবের ছেলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ,
নিজের আমল তৈরি করেন, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট আমার থেকে আপনারা কোনো উপকার লাভ করতে পারবেন না।
ওয়া সাফিয়াতু আম্মাতা রাসূলিল্লাহ, ও রাসূলের ফুফু সাফিয়া,
সাবধান, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আল্লাহ তাআলার নিকট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো উপকার লাভ করতে পারব না। ওয়া ফাতিমাতু বিনতা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, ও ফাতিমা, ও ফাতিমা, সালিনি মা শি'তি, আমার কাছে তুমি যা চাও, মালি আমার ধন সম্পদ থেকে যা চাওয়ার চেয়ে নাও, কিন্তু লা উগনি আনকা মিনাল্লাহ আনকি মিনাল্লাহি শাইআ,
কঠিন কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হিসাবে কোনো উপকার লাভ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। নবীজি এখানে কত বড় কথা বলেছেন, সকলকে আল্লাহর ইবাদতের আমল তৈরি করতে হবে, ইবাদত করে নিজে আমল তৈরি করতে হবে। একজন আরেকজনের উপর বর দিয়া চলে যাইবেন, কাজ হবে? কি বলেন? কি বলেন? নিজে আমল তৈরি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের সামনে পেশ করেছেন সূরাতুর রুমের আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াত।
দরাবা লাকুম মাসালান মিন আনফুসিকুম। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য তোমাদের থেকে একটা উদাহরণ দিচ্ছি, শোনো। আমাদের মধ্য থেকে একটা উদাহরণ দিতেছেন। কি সেই উদাহরণটা কি?
হাল্লাকুম মিম্মা মালাকাত
আইমানুকুম মিন শুরাকা ফীমা রাযাকনাকুম ফাআনতুম ফীহি সাওয়াউন তাখাফুনাহুম কাখীফাতিকুম আনফুসাকুম। তোমরা এবং তোমাদের অধীনস্থ যারা গোলাম, আমি যে মা রাযাকনাকুম, আমি যে তোমাদেরকে রিজিক দেই, এই রিজিকের ব্যাপারে তোমরা এবং তোমাদের অধীনস্থ গোলামেরা কি সমান? কি বলেন, সমান নাকি? আপনি এবং আপনার অধীনস্থ এক গোলাম আছে, দাস দাসী আছে, মালিক আর মনিব, মনিব আর দাস গোলাম সমান নাকি? সমান না। আল্লাহ পাক বলেন, যদি সমান না হয় তাহলে আমি হচ্ছি তোমাদেরকে মালিক বা মনিব, আর সমস্ত সৃষ্টি হচ্ছে আমার গোলাম, আমার দাস। তোমরা আমার ইবাদত না করে যদি দাসের ইবাদত করো, গোলামের ইবাদত করো, আমার গোলামেদের আবার ইবাদত করো, তাহলে তো সমান করে ফেললা। কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, এত সুন্দর করে বিস্তারিতভাবে আমি তোমাদের সামনে যারা বুদ্ধিমান, জ্ঞানবান, আকলবান, তাদের জন্য আমি বিস্তারিতভাবে তুলে ধরেছি। একটা উদাহরণ আমি দেই যে মনে করুন এক রাজা মানুষদেরকে ধন সম্পদ বিলাই দিবে, সমস্ত প্রজারা আসছে, এক এক করে নিতেছে, যাইতেছে, লাইন ধরছে, সবাই দিতেছে, সোনা রূপা টাকা পয়সা যা পারে তা দিতেছে। এখন এর মধ্যে একটা প্রজা সে কি করছে, রাজার সামনেই আরেক প্রজার সামনে গিয়ে হাত করজোর করে রাজার সামনে যেভাবে চাওয়া দরকার ওই আরেক প্রজার সামনে এইভাবে চাওয়া শুরু করছে, সাহায্য চাইতেছে, চোখ বন্ধ করে হ্যাঁ মনে করতেছে ওই রাজা।
ওই প্রজা বলতেছে, ভাই আমি তো রাজা না, আমার কাছে চাও কেন? আমি তো কিছু দিতে পারবো না। ওই যে সামনে রাজা আছে, রাজার কাছে চাও। কিন্তু বেচারা তো চোখ বন্ধ, চোখ বন্ধ করে আরেক প্রজার সামনে প্রজাই কাকুতি মিনতি করে চাইতেছে। যেভাবে রাজার প্রশংসা করা দরকার সেভাবে ওই ব্যক্তির প্রশংসা করতেছে। সে বারবার বলতেছে, ভাই আমি তো প্রজা, তোমার মতো একজন সাধারণ প্রজা, আমার কেন প্রশংসা করো, আমার কাছে কেন চাও? এই যে দৃশ্যটা রাজা দেখার পরে রাজার রাগ কমবে না বাড়বে? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আলু বাতাস রিজিক জান মাল দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে খাওয়াইতেছেন, রিজিক দিতেছেন, নিয়ামত দিতেছেন, তিনি হচ্ছেন ইবাদত পাওয়ার উপযুক্ত। এখন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়া আরেক আরেকজন মানুষের ইবাদত করে, আরেকজন মানুষের কাছে সাহায্য চায়, গোলামি করে, যেভাবে আল্লাহর কাছে চাওয়া দরকার ওইভাবে যদি কোনো সৃষ্টির কাছে চায়, তাহলে আল্লাহ পাক আরশে আজিম থেকে বলবেন, বান্দারে কি তুমি কি ওই সাধারণ প্রজার মতো হয়ে গেল নাকি, যে চোখ বন্ধ করে আসল রাজাকে বাদ দিয়া প্রজার কাছে চাইতেছে, তুমি কি তার মতো হয়ে গেল? এইভাবে আল্লাহ পাক সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে কোরআনে কারিমে আমাদেরকে তার ইবাদত করার প্রতি আমাদেরকে ডাকতেছে। বান্দা বান্দিরা ঘুমায়া থাকে, ফজরের নামাজ পড়ে না, আসরের নামাজের খবর নাই, মাগরিবের খবর নাই, এশার খবর নাই, আছে না নাই? এই জন্য আসুন, যে আল্লাহ পাক বলছেন তোমরা আমার ইবাদত করো, এখন আপনি কেন ঘুমায় থাকবেন? যেই কোনো কাজ করুন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার হুকুম।